জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই রিলেটেড আমার কাছে অনেক কমেন্ট এসেছিলো, সেই কারণে ভিডিওটা তৈরি করা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ দাদা পাস করেছি, ইন্টারভিউয়ের জন্য civic volunteer, NVF, home guard, NCC, civil defence, sports certificate, এই সার্টিফিকেটগুলোতে কী কী ছাড় পাওয়া যায় সেই সম্পর্কে একটি ভিডিও দেন। এই সম্পর্কে অনেক কমেন্ট এসেছিলো আমার কাছে। তো এক ভাই আমাকে বহুত কিছু শেখাতে এসেছিলো, মানে কমেন্ট করে, তো তার সাপেক্ষে আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি তৈরি করলাম। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে এক ভাই কমেন্ট করেছে, দাদা আমি সেভিক করি, আমি এসছি 38.75 আছে, আমাদের এক্সট্রা কিছু নাম্বার দেবে নাকি? তো আমি বললাম যে তোমাদের জন্য 10% সিট সংরক্ষিত আছে। মা আমাকে তারপরে সেই ভাইটি বলেছে ওকে দাদা। রাজদেব বলেছে আমিও। এখানে প্রসেনজিৎ কাপড়ি নামে একটি ছেলে এসে কমেন্ট করেছে, আচ্ছা একটা কথা বলবো, আপনি কিছু জানেন? আমাকে জিজ্ঞেস করছে। তারপর একজন বলছে এখানে দীপঙ্কর দাস, দেখো আপনি ভালো বলেছেন, সেবিকদের জন্য কোনো রিজার্ভেশন নেই, বাল না জানে কোনো কমেন্ট করছেন। আমি বললাম ভাই আমি তোমাদের প্রুফ দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, ওয়াচ অ্যান্ড ফলো, আপনার কথায় কোনো সত্যতা নেই। মা তারপর আমাকে প্রসেনজিৎ কাপড়ি বলছে আমাদের কোনো ছাড় আগেরবার দেয়নি, ঠিক আছে। তো সেই সম্পর্কে তোমাদের বলতে চাই ভাই, তোমাদের বলবো না, তোমাদের অফিসিয়াল প্রুফ দিয়ে দেখাবো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমি যে তোমাদের অফিসিয়াল আর কি নোটিফিকেশান 8419 কনস্টেবলের WBP, সেই নোটিফিকেশানটা খুলে আছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এখানে দেখতে পাচ্ছ তোমরা তোমাদের সব কিছু A to Z। 2019 post সংখ্যা দেখতে পাচ্ছ 8419। এখানে দেখো একটি কথা নোট বলে বলছি ভাই, তোমরা যারা কমেন্ট করেছো তোমরা ভালো করে এই প্যারাটা দেখো, ঠিক আছে। আর এই প্যারাটির যদি তুমি না দেখে থাকো তাহলে তুমি এবার দেখে নাও, তাহলে তুমি বুঝে যাবে যে সিভিক ভলেন্টিয়ার, NVF, হোমগার্ডসের জন্য কী ছাড় দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর দেখো, 15% horizontal reservation in extended to the NVF and home guard personnel serving in West Bengal Police only who have completed 3 years of service for recruitment to the above mention post. তো আমি তোমাদের বলে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে তোমাদের যে রিক্রুটমেন্ট বেরিয়েছে সেখানে 15% আর কি রিজার্ভেশন সিট রাখা আছে কাদের জন্য, শুধু অনলি অন NVF and হোমগার্ডের জন্য। কিন্তু তোমার এখানে যে তোমার আর কি সার্টিফিকেট লাগবে সেখানে দেখতে পাচ্ছ এখানে আর কি ডেটটা দেখো 1/12/2017 ভ্যাকেন্সি NVF। তো তোমার যদি 1/1/2019-এর মধ্যে যদি 3 বছর পূর্ণ হয়, ঠিক আছে, এই যেখানে দেখো তোমাদের বলে দিচ্ছি আমি, দাঁড়াও 2-3 নম্বর প্যারাটা দেখো, 10% horizontal reservation in extended for civic volunteer Serving in West Bengal Police only who have completed 3 years of service. তো এখানে কি বলা আছে আমি তোমাদের বাংলা ট্রান্সলেট করে বলে দিচ্ছি। 10% সংরক্ষিত সিট রাখা আছে তোমাদের সিভিক ভলেন্টিয়ার, যারা সিভিক ভলেন্টিয়ারের চাকরি করছো তাদের ক্ষেত্রে। তো এখানে তোমরা যদি এই ছাড়গুলো নিতে চাও তাহলে অবশ্যই তোমরা তোমাদের সার্টিফিকেটগুলো নিয়ে যাবে, সেখানে না দেখালে তারা কিন্তু বুঝতে পারবে না মুখে বললে, ঠিক আছে? তোমরা সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে। আর এখানে ইস্যু ডেট যে হতে হবে তোমাদের, দেখো 4 নম্বর, the length of service NVF home guard personnel and civic volunteer serving in West Bengal Police only shall be calculate as on 1/1/2019। 1/1/2019-এর মধ্যে তোমাদের 3 বছর করে জব হতে হবে। তার মানে তোমার ইস্যু ডেট যে থাকবে সেটি আর কি তোমার 1/1/2019-এর আগে লাগবে, কিংবা 1/1/2019-এর যদি হয় ইস্যু ডেট লাস্ট, তাও হয়ে যাবে, ঠিক আছে? সেবিকদের ক্ষেত্রে 3 বছর চাকরি করা বাধ্যতামূলক, আর NVF আর হোমগার্ডের ক্ষেত্রেও 3 বছর। তাহলেই তোমরা সেখানে সেবিকের জন্য 10% সিট সংরক্ষিত ফায়দাটা পাবে, আর NVF home guard তোমরাও সেম 15% সংরক্ষিত সিটের ফায়দাটা পাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝে গেছো এটি দেখার পর, এটা অফিসিয়াল নোটিফিকেশান, এর উপর কোনো কথা হয় না আর। আশা করি যে তোমরা এই সম্পর্কে বুঝে গেছো। এবার তোমরা তোমাদের কমেন্টের উত্তর পেয়ে গেছো মনের মতো, ঠিক আছে? এবার যারা নেক্সট আর কি আমার কাছে কমেন্ট করেছিল, যারা আদার্স বিষয় জানতে চায়, যেমন সিভিক ভলেন্টিয়ার গেল, NVF গেল, হোমগার্ড গেল, NCC, Civil,Defence, Sports, এগুলো হচ্ছে তোমাদের ডিফেন্স রিলেটেড সার্টিফিকেট। যারা বলছে এই সার্টিফিকেটগুলোতে কোনো ইন্টারভিউ নাম্বার নেই, তারা ভুল বলছে। তোমার যদি NCC সি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমাকে 3 নম্বর দেয়, আর NCC বি থাকলে 2, NCC যে এ সার্টিফিকেটটা হয় ওটার জন্য 1 নম্বর। তোমাকে NCC যদি সার্টিফিকেট থেকে থাকে তুমি 1 নম্বর কনফার্ম ধরে রাখতে পারো। আর তোমাদেরকে বলছি সিভিল ডিফেন্সের ক্ষেত্রে 1 নম্বর প্লাস দিবেন, এক তো সার্টিফিকেটে দেয়। এবার সিভিল ডিফেন্স থেকে তোমাকে কোশ্চেন করবে কিছু, কি কোশ্চেন করতে পারে আমি তোমাদের বলে দিচ্ছি। বর্তমান যে ফায়ার মন্ত্রী আছে তার নাম কি, সিভিল ডিফেন্স সম্পর্কে আরও কিছু, সিভিল ডিফেন্স কাকে বলে এই সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। আর স্পোর্টসের ক্ষেত্রে যাদের district level, state level, national level আছে তাদের ক্ষেত্রেও সার্টিফিকেটের নাম্বার আছে বরাদ্দ। তোমাকে আমি এটুকু বলছি, তোমার থেকে যদি উচ্চ মানের কেউ শিক্ষিত যদি থাকে, তোমার যদি আমার কথা না বিশ্বাস হয়ে থাকে তো অবশ্যই তার কাছে জিজ্ঞেস করতে পারো, যে ভালো এই সম্পর্কে জানে তাদের কাছে জিজ্ঞেস করতে পারো, কিংবা সিভিল ডিফেন্স যারা যেই স্যারগুলো পড়ায় তাদের কাছে জিজ্ঞেস করতে পারো, তারা বলতে পারবে। আমি এটা ভেরিফাই করে তোমাদের বলছি, NCC স্পোর্টস সার্টিফিকেটগুলো সবগুলোতে নম্বর থাকে, +1 করে সার্টিফিকেটের নম্বর থাকেই সব সার্টিফিকেটে। আশা করি তোমরা সব বুঝে গেছো যে তোমাদের কাছে যদি সার্টিফিকেট থাকে এই সার্টিফিকেটগুলো শো করবে, শো করে তোমরা তোমাদের যে প্রাপ্ত নম্বর সার্টিফিকেটে সেটি তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? কেউ যদি বলে যে শো করতে হবে না, এরকম কখনো ভুল করবে না। এগুলো হচ্ছে ডিফেন্স রিলেটেড সার্টিফিকেট। NCC জানোই ডিফেন্সে সব কাজ করায়, সিভিল ডিফেন্সেও জানো ডিফেন্স রিলেটেড, আর স্পোর্টসে তো জানো দৌড়াদৌড়ি, এটাও ডিফেন্স রিলেটেড সার্টিফিকেট। এইগুলো যেগুলো ডিফেন্স রিলেটেড সার্টিফিকেট আছে আদার ইটিসি, তাদের ক্ষেত্রেও ছাড় আছে। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। যদি ভিডিওটা দেখে তোমার ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখে যদি তোমার খারাপ লেগে থাকে তো অবশ্যই ডিসলাইক করতে পারো তোমার মনের জ্বালা মেটানোর জন্য। দেখো।